নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকের এই পাঠ পর্বে আমরা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের কবিতা পড়ব, একটি যুদ্ধবিরতি ছবি। একটি যুদ্ধবিরতি ছবি এই শিরোনামের অধীনে অনন্যা বন্দ্যোপাধ্যায়ের চারটি কবিতা রয়েছে। এই চারটি কবিতা পড়ব, 1, 2, 3, 4। 1, কাল নিশা, স্থান প্রান্তর। নক্ষত্র কুটিল রাত স্তব্ধ চরাচর, শুনছে ঈশ্বরীয় উপকথা হিংসা অতল। কিভাবে ধ্বংস জাগে, কিভাবে প্রাণ, বিলুপ্ত জীবাশ্ম শোনায় সে জন্মগান। পরমাণু শিবিরে তেজস্ক্রিয় ভোরে, সূর্যকণা পুড়ে সৌর আগুন ঝরে। ইস্পাত গগন তাপে ফারেনহাইট মেপে, অঙ্গার দেহ গলে তরল মাংসস্তূপে ক্রিয়াশীল বিকলাঙ্গ রাত। 2, কাফেরের উল্লাস দোজখের সিঁড়ি মেপে, গির্জা স্কুলঘর সৌধ গম্বুজ কেঁপে, পণবন্দির ঘামে শিরচ্ছেদের হিমে, ত্রাণের শিবির ঘিরে নিথর শিশু সবে, কাফন দাফন রাত। উন্মাদ স্নায়ুরাত শিকল গরাদ ভেঙে, চাবুকের শীৎকার বন্দি শিশি শিবির থেকে আর্তনাদ ঘিরে স্বীকারোক্তির ভোরে, কাটা স্তন জীব যোনি অণ্ড পায়ু নাভি চিরে দেয়াল লিখছে রক্তরাত। 3 নম্বর, হিরণ্যগর্ভ আয়ু দুহাতে তালু পেতে, শামুক গন্ধ মাখা নিরন্নের মুঠি ভাতে, প্রহারের আলকাপ ছাই চাপা গণক্রোধে, হননের বীজ জ্বরে মৃত্যুর ঘিলু ফুঁড়ে উপবাসী কোজাগরী রাত।
পাচার প্রণালীময় বিকিকিনির হাটে, অন্ধ গলিতে ঝুম মস্তি ময়াল ফাঁদে, সিঁদুরে রাঙানো সিঁথি মন্ত্রের হাড়িকাঠে, নাভি ফুলে গ্রন্থিত হন্যমান ভ্রূণ ছিঁড়ে কস্তুরী হরিণার রাত। 4 নম্বর। লাইনে দাঁড়ানো রাত কৌমোহর ব্রতে, খিল্লি ওড়ানো স্নায়ু নখরার অভিঘাতে, নিশিভুক পতঙ্গ পুড়িয়ে দহন মোহে, হিংসার গৃহ থেকে কুঠিঘর জতুগৃহে, নিষিদ্ধ শৈরিনী রাত। হালকা পলকা ঘুম যুদ্ধবিরতি রাতে, জশন মানানো রোশনাই অনুতাপে, আতশবাজিতে ছাই মধ্যে স্বাধীনের রাতে, কাঁটাতারে গেঁথে রাখা শরণার্থীর ক্ষতে খণ্ডিত বরাতের রাত। পড়ব নমিতা চৌধুরীর দুটি কবিতা। প্রথম কবিতা মোহ। গাছ থেকে হলদে পাতা খসাতে গিয়ে বারবারই আমার বাবা মায়ের কথা মনে হতো। আমি হাত সামলে নিতাম, সবুজের পাশাপাশি থাক না যতদিন থেকে যায়। এখন বাবা মা নেই, নিজের কথাই ভাবি, মনে হয় সবুজের পাশে হলদে রং বড় মায়াময়। বোধিক্রম। আমার একটি থলি আছে, তার তলায় ফুটো, যা কিছু রাখি সব বেরিয়ে যায়। থলির ভিতরে সঞ্চয় হয় না জেনে খুশি হই। সংগ্রহ এবং সঞ্চয়ের মাঝখানে আমি চুপটি করে বসে থাকি থলির ভিতরে, আর আহ্লাদিত হই, নিরুদ্বেগ স্বচ্ছতায় লিখি দিনলিপি। কোনো ছায়া নেই, নেই কোনো রোদ্দুর। এরপরে পড়ব নীতা বিশ্বাসের দুটি কবিতা। তর্কযুদ্ধ।
মিডিয়া ঝনঝন করছে, চ্যানেলে চ্যানেলে মারমুখী মিসাইল, রিপোর্টারের মুখে মাইকে ধুন্ধুমার, রিপোর্টাজের কাহিনীর চোখে জল, মিথ্যে মাতিয়ে দিচ্ছে সভায় সভায় বক্তৃতার হাট, মুখে ন মারিতং জগৎ। যুদ্ধের ডাঁটা, পাতা, শিকড়, ফল সব ভোজ্য। মাল্টিভিটামিন, প্রোটিন, মিনারেলস নিয়ে কোনো কথা হবে না। বানানো কথার সিনট্যাক্সে খাপে খাপ বক্তৃতা। আকাশ সিঁদুর খেলছে, ফিরিয়ে আনা সিঁদুরের পরম পবিত্র কাজে আমরা তর্কযুদ্ধের সৈনিক। জ্যা মুক্তির প্রহর। দুনিয়া ফুঁড়ে বেরুচ্ছে মৌল মৌল, মারখায় পাঠশালা, পোশাক, প্রেম, বাকহরণের তালিকায় তুমুল নেচে নিল ছেঁড়া জীব, কাটা মুণ্ড, মৃত্যু রহস্য। শয়তান বাজপাখিরা লাগ ভেলকির অষ্টপ্রহর বাজায়। পাশ ফেরার জ্যামিতি জ্যা মুক্তির প্রহর গুনছে। আক্ষেপ থেকে ক্ষেপণাস্ত্র, ইউনিফর্ম পরে বিউগল বাজাতেই পারে। ঈশিতা ভাদুড়ীর দুটো কবিতা। মানুষের অন্ধগলি। বৃষ্টি শেষে বাঁকা সেফটিপিনের মাথায় যখন চড়ুই বসে পড়ে কোনো, অথবা শালিক একটি, ঠিক তখনই বুঝে নিতে হয় মানুষের অন্ধ গলি দেখে নিতে নেই কোনো, অথবা পড়ে থাকা বাসি ফুল কখনো, বা দেখে ফেললেও সেসব ছড়াতে নেই রাস্তায় কোনো দিন। সাদা কুয়াশায় ধূসর পথে কিছু কিছু বোধ ও দৃশ্য তুলে রাখতে হয় লকারে নিজস্ব। গোপন চতুরতা। কোনো কোনো আপাত সরল মুখের সন্ধিতে সন্ধিতে চতুরতা লুকিয়ে থাকে এমন, সুনির্মিত এবং গুপ্ত, খুঁজে পাওয়া সহজ হয় না তত। হঠাৎ কোনো দিন কোনো অপরিচিত নদীর জলে ধুয়ে যায় যদি সেই সব সুচতুর শিলাস্তর, অথবা হঠাৎ কখনো বৃষ্টির মরশুমে কোনো ডিম লাইটের আলোয় যদি আবছা ফুটে ওঠে সেই গুপ্ত হলাহল সেই দিন। কল্যাণী সেনগুপ্তর দুটো কবিতা দিয়ে আজকের এই কবিতা পড়ার সময়টুকু শেষ করব। কল্যাণী সেনগুপ্তর কবিতা সংস্কার। প্রিয়তর যাত্রার জন্য মন উসখুস, পা দুটি আদিকালের গণ্ডি ছাড়িয়ে পাহারাদারি রেখাটি এড়িয়ে পৌঁছতে পারেনি সাগর স্নানের আহ্বানে। বালির উপর দাগ কেটে ফিরে গেছে শামুকের মৃত অভিমান, পিঠে বয়ে নিজের আস্তানা কেটে গেল নশ্বর জীবন। অনতি দূরে খোলা ভাঙা থ্যাতলানো শরীর, তাকে ঘিরে বায়বীয় উল্লাস। ঢেউ ওঠে আছড়ে ভাঙে নোনতা জমিতে। সংস্করণ। মলাটের ভেতরে অবসর ও অনবসর। চর্চায় উঠে আসে পায়রার বাসা থেকে ডিম চুরির পালা। কে কবে তার ডিমে তা দিয়েছিল, কার নাচে কত মন তেল পুড়েছিল, পর্বে পর্বে গাঁথা হলো সব। প্রতিটি পর্ব থেকে নতুন পাতা জেগে ওঠে। বাঁশ গাছের পর্ব ঘিরে কচি পাতার জমাটি আসর। বাঁশির কোরল যেন দিনলিপির মহার্ঘ উত্তাপ। মাল ও মশলা দিয়ে পরাণ জুড়ালো, পর্বে পর্বে নতুন চমক। বিক্রিবাট্টা ভালো, তবে সংকলিত হোক ঘন ঘন সংস্করণে জমি ও জলাভূমির সবটুকু আবাল নাবাল। নমস্কার।